হ্যালো, আসসালামু আলাইকুম। নেক্সট জেন কম্পিউটারের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে welcome করছি। আমি ওয়াদুদ হাসান সুফল রয়েছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স বন্ধুরা, আজকের ভিডিও আজকের ভিডিও কিন্তু বেসিক্যালি রাইজেন সিরিজের অর্থাৎ AMD সিরিজের মাদারবোর্ড নিয়ে কিন্তু আজকের ভিডিওটি আমরা করতে যাচ্ছি। তো ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের যাদের ডেস্কটপ কম্পিউটারের AMD সিরিজের আপনাদের যাদের মাদারবোর্ড প্রয়োজন, এফএক্স সিরিজ এবং আপনার হচ্ছে রাইজেন সিরিজের মাদারবোর্ড আপনারা যারা খুঁজছেন ইউজ কন্ডিশনের ভিতরে look like brand new condition বা ফুল ফ্রেশ কন্ডিশন, আপনারা জানেন যে বাহিরের দেশের যেই সকল মাদারবোর্ড আমাদের দেশে আসে এই প্রোডাক্টগুলো কিন্তু একেবারেই নতুনের মতোই থাকে, ফুল খুবই ফ্রেশ থাকে বোর্ডগুলো। তো যার কারণে এগুলো লাইফ কিন্তু আপনারা নতুনের মতোই পেয়ে যাবেন এই সকল মাদারবোর্ডে। তো আজকের ভিডিওর যে সকল প্রোডাক্ট এগুলো কিন্তু সবই বাহিরের দেশের ইউজড প্রোডাক্ট যেগুলো আমাদের দেশে আসে এই সকল প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে রিভিউ করা হবে ইনশাল্লাহ এই সকল মাদারবোর্ডের। তো আপনাদের যাদের AMD সিরিজের মাদারবোর্ডের প্রয়োজন তারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটি ভালোভাবে দেখবেন, তাহলে আশা করি আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি আজকের এই ভিডিওর মাধ্যমে বেছে নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিউয়ার্স বন্ধুরা, সবার প্রথমে আপনাদের সামনে যে সিরিজের মাদারবোর্ড আমি আপনাদের সামনে নিয়ে আসছি সেটা হচ্ছে মূলত এম থ্রি প্লাস সকেটের মাদারবোর্ড AMD. অর্থাৎ আপনারা যারা রাইজেন সিরিজের আগে আপনারা যারা এম থ্রি প্লাস সকেটের প্রসেসর আপনারা যারা ইউজ করেছেন, প্যানম, অ্যাথলন, এফএক্সের four core, six core, eight কোরের প্রসেসর আপনারা যারা ইউজ করেছেন তারা জানেন আসলে রাইজেন সিরিজ হয়তোবা বর্তমান সময়ে এসে এটি খুব জনপ্রিয় হয়েছে, যার কারণে সবাই মোটামুটি রাইজেন সিরিজ সম্পর্কে জানেন। কিন্তু আসলে অগোচরে কিন্তু অনেকেই আপনারা যারা এই রাইজেন সিরিজের আগের সিরিজটি কিন্তু আপনারা অনেকেই ইউজ করতেন এবং যারা ইউজ করেছেন তারা জানেন যে এগুলোর পারফরমেন্স কেমন। অর্থাৎ এই পিসিগুলো কিন্তু খুবই অসাধারণ পিসি হয়। এটার কারণটি হচ্ছে এটা আসলে পিন প্রসেসর হওয়ার কারণে, আমার যেটা ধারণা যে পিন প্রসেসর হওয়ার কারণে আসলে এরকম এত স্মুথ পারফরমেন্স এই পিসিগুলো দেয়। অর্থাৎ এটা যতদিন এই মাদারবোর্ডগুলোর লাইফ থাকে, এটা কোনো রকম, আমি আপনাদেরকে নর্মালি একটা বিষয় বলি, সেটা হচ্ছে আসলে এটা পিন হওয়ার কারণে যেটা দেখা যায় যে এই সকেটের সাথে কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই কিন্তু প্রত্যেকটা লেয়ারে লেয়ারে কিন্তু কানেকশনটা পারফেক্টলি পায়। কিন্তু ইন্টেলের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যেহেতু পিন দেওয়া থাকে, পিনে অনেক সময় বাতাসে অথবা দেখা যায় যে দীর্ঘদিন ইউজ না করার কারণে কিন্তু অনেক সময় ওখানে ফাঙ্গাস পড়ে, ময়লা পড়ে, যার কারণে কিন্তু অনেক সময় প্রসেসরের সাথে মাদারবোর্ডের ডিটেকশনে প্রবলেম হয়, যার কারণে নানান রকম সমস্যা দেখা দেয়। একটা পিসি আপনি অনেকদিন অফ করে রাখলেন, তারপরে ইন্টেলের একটা পিসি যখন অন করবেন দেখবেন যে কোনো না কোনো সমস্যা হয়েছে। কিন্তু AMD র ক্ষেত্রে কিন্তু সেরকম কোনো প্রবলেম হয় না। এর কারণটি হচ্ছে এটার পিন প্রসেসর হওয়ার কারণে এই এই সুবিধাটা পাওয়া যায়। AMD র ক্ষেত্রে যদি আপনি সকেট ফলো করেন তাহলে কিন্তু আপনি যে কোনো সকেটে যে কোনো প্রসেসর কিন্তু ওই সকেটে লাগালেই কিন্তু আপনার ওই সকেটের মাদারবোর্ড যদি হয় তাহলে কিন্তু সাপোর্ট করবে। এখানে কিন্তু মডেলটা খুব বেশি আপনার হচ্ছে ভ্যারি করে না। যেমন আপনারা আপনারা জানেন রাইজেনের ক্ষেত্রে তিনশো বিশ আছে, তারপরে চারশো পঞ্চাশ আছে, তারপরে আপনার হচ্ছে চারশো সত্তর আছে, তারপর পাঁচশো পঞ্চাশ আছে। তো সমস্ত মাদারবোর্ডে কিন্তু আপনারা এই এম ফোর সকেটের যে কোনো প্রসেসর কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। কিন্তু ইন্টেলের ক্ষেত্রে কিন্তু সেটা কখনোই হয় না যে যেমন আপনি হচ্ছে যদি সিক্সটি ওয়ান থার্ড জেনারেশনের প্রসেসর কিন্তু আপনি একশো দশের মাদারবোর্ডে কখনোই ইউজ করতে পারবেন না। কিন্তু AMD কিন্তু আপনাকে সেই সুবিধাটা আপনাকে দিচ্ছে। তো আপনারা চাইলে জাস্ট আপনার সকেট মডেল যদি সেম থাকে তাহলে আপনারা ঠিক ওই প্রসেসরটা কিন্তু আপনারা আবার ওই মাদারবোর্ডে ইউজ করতে পারছেন খুব সহজেই। তো যার কারণেই কিন্তু আসলে AMD টা খুব পপুলার হয়ে গেছে এই কারণেই। কিন্তু যারা এর আগে পপুলার হওয়ার আগে আসলে এএম থ্রি বা এফএক্স সিরিজ আপনারা যারা ইউজ করেছেন কিন্তু আপনারা এটার মাদারবোর্ড পাচ্ছেন না মার্কেটে, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমরা বছরের সব সময় কিন্তু এই সকল মাদারবোর্ড সবসময় কালেকশন রাখার চেষ্টা করি। আপনারা যখনই আমাদের এই ভিডিওটি দেখেন, যদি আপনার এই এই সকল মডেলের মাদারবোর্ড বা আপনার হচ্ছে আজকে ভিডিও দেখানোর যে কোনো মডেলের মাদারবোর্ড যদি আপনার প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সবসময় এই সকল মডেলের মাদারবোর্ড রাখার চেষ্টা করি, কালেকশনে রাখার চেষ্টা করি, কারণ এগুলো কিন্তু আসলে খুবই রেয়ার মাদারবোর্ড, পাওয়া যায় না, পাওয়া খুব টাফ হয়ে যায়। যদি আপনি চিন্তা করেন যে আপনার কাছে একটি এইট কোর এফএক্স এর প্রসেসর রয়েছে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে এই সকল মাদারবোর্ড কালেক্ট করতে পারেন। তো ভিউয়ার্স বন্ধুরা, সবার প্রথমে আমি আপনাদের মডেলটি দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার এম থ্রি প্লাস সকেটের মাদারবোর্ড। এটার মডেল হচ্ছে Gigabyte G A seventy eight L M T S two P. তো এটা আসলে আপনার হচ্ছে র্যাম হিসেবে আপনারা এটাতে ডিডিআর থ্রির ষোলোশো বাসের র্যাম আপনারা ইউজ করতে পারবেন। আট আট ষোলো জিবি পর্যন্ত আপনারা এটা আপগ্রেড করতে পারবেন এবং আপনার প্রসেসর হিসেবে এটাতে আপনার হচ্ছে অ্যাথলন, প্যানম টু, প্যানম ফোর, এফএক্স এর ফোর কোর, সিক্স কোর এবং এইট কোরের প্রসেসর কিন্তু এই সকল মাদারবোর্ডে আপনারা ইউজ করতে পারবেন। তো এই মাদারবোর্ডের প্রাইস আমরা রাখছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। মাত্র তিন হাজার পাঁচশো টাকা কিন্তু ভিউয়ার্স বন্ধুরা আপনারা এই মাদারবোর্ডটি আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এছাড়া কিন্তু ভিউয়ার্স বন্ধুরা আপনারা যারা পুরো পিসি বিল্ড করতে চান তারাও কিন্তু আমাদের শপে আমন্ত্রিত। আপনারা সরাসরি আমাদের শপে আজকের ভিডিওর আসলে দেখানো যে সকল মাদারবোর্ড যার যেটা পছন্দ হবে, যদি আপনারা ওই মাদারবোর্ডটি দিয়ে পিসি বিল্ড করতে চান সেক্ষেত্রেও কিন্তু আমাদের শপে আপনারা এসে আপনারা আপনাদের মনের মতো করে কিন্তু পিসি বিল্ড করে নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে। তো Gigabyte ছাড়াও কিন্তু Msi এরও সেম এফএক্স সিরিজের অর্থাৎ এম থ্রি প্লাস সকেটের আমাদের কাছে মাদারবোর্ড রয়েছে। যেহেতু এম থ্রি প্লাস সকেটে আসলে সব রকম প্রসেসরই চলে, আগেকার যে আপনার এফএক্স সিরিজ বা AMD সিরিজের যে সকল আপনার প্রসেসর ছিল। তো ভিউয়ার্স বন্ধুরা এটার model M S I seven six zero G M P three four F X series সিরিজের একটি মাদারবোর্ড। এটা তো আপনার র্যাম স্লট হিসেবে পাচ্ছেন আপনার দুইটা র্যাম স্লট এবং পোর্ট হিসেবে আপনার ইউএসবি পোর্ট পাচ্ছেন ছয়টা, একটি ভিজিএ পোর্ট পাচ্ছেন। তো ভিউয়ার্স বন্ধুরা আপনাদের যাদের এই এফএক্স সিরিজের মাদারবোর্ড প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সকল মাদারবোর্ড কালেক্ট করতে পারবেন। এটারও প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এবং ভিউয়ার্স বন্ধুরা আপনারা যারা এম থ্রি প্লাস সকেটের জন্য গেমিং মাদারবোর্ড খুঁজছেন তারা কিন্তু এই মাদারবোর্ডটি কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। এটা ছাড়া কিন্তু আরও কিছু আমাদের কাছে মাদারবোর্ড রয়েছে, আপনাদের জাস্ট বোঝানোর জন্য আমি কিন্তু একটি মাদারবোর্ডই দেখাচ্ছি, নাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো ভিউয়ার্স বন্ধুরা এটা হচ্ছে আপনার Msi nine seven zero gaming একটি মাদারবোর্ড। এটার মডেল হচ্ছে আপনার Msi nine seven zero gaming. তো ভিউয়ার্স বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে র্যাম স্লট চারটা। তো এটাতে আপনারা হচ্ছে বত্রিশ জিবি পর্যন্ত এটাতে র্যাম আপগ্রেড করতে পারবেন এবং আপনারা গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারবেন দুইটা, এবং অসংখ্য ইউএসবি পোর্ট রয়েছে, এটাতে দশটা ইউএসবি পোর্ট রয়েছে এবং স্টুডিও সাউন্ড সিস্টেম রয়েছে। তো ভিউয়ার্স বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ফুলফিল গেমিং এবং look like brand new condition. তো ভিউয়ার্স বন্ধুরা এই মাদারবোর্ডের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু ভিউয়ার্স বন্ধুরা আপনারা এটিএক্স সিরিজের Msi nine seven zero F X সিরিজের এই গেমিং মাদারবোর্ডটি আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারছেন। তো ভিউয়ার্স বন্ধুরা এর পরবর্তীতে আপনাদের সামনে যে সকল প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের কাঙ্ক্ষিত রাইজেন সিরিজের মাদারবোর্ড। তো আসলে আপনারা যারা রাইজেন সিরিজের মাদারবোর্ড খুঁজছেন, রাইজেন সিরিজের সম্পর্কে আমি বলে নিই আপনাদেরকে যে এই সকল মাদারবোর্ডে আসলে কোন প্রসেসর ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স বন্ধুরা আসলে আমি এখন এখন থেকে ভিডিও শেষ পর্যন্ত আপনাদেরকে যেই সকল মাদারবোর্ড দেখাবো প্রত্যেকটি মাদারবোর্ডে আপনারা রাইজেন সিরিজে থ্রি, Ryzen ফাইভ, Ryzen সেভেনের এক হাজার সিরিজ থেকে শুরু করে পাঁচ হাজার সিরিজ পর্যন্ত আপনার যত প্রসেসর আপডেট প্রসেসর রয়েছে সমস্ত প্রসেসর কিন্তু এই সকল মাদারবোর্ডে ইউজ করতে পারবেন। তো বারবার আপনাদেরকে আসলে এভাবে আসলে বলার কিছু নাই। তো আপনাদের যাদের যে মডেলটি পছন্দ, আপনারা যদি রাইজেন সিরিজের আপনার কাছে প্রসেসর থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু এই সকল মাদারবোর্ডে আপনারা এই সকল প্রসেসর দিয়ে কিন্তু এই সকল মাদারবোর্ড আপনারা ইউজ করতে পারবেন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই সকল মাদারবোর্ড কিন্তু বাহিরের দেশের হওয়ার কারণে কিন্তু একেবারে look like brand new condition থাকে।
একদম নতুনের মতো। আপনারা এটা ইউজড কন্ডিশনের, অর্থাৎ ইউজডের দামে, অর্থাৎ পুরোনো দামে এই প্রোডাক্টটা কিনলেও কিন্তু এটার পারফরমেন্স কিন্তু আপনারা কোনো অংশেই নতুনের থেকে কম পাবেন না, একদম নতুনের মতোই পাবেন। তো ভিউয়ার্স বন্ধুরা, এটার মডেলটা বলে নেই, সেটা হচ্ছে এটার model Gigabyte G A three two zero M S two H. তো ভিউয়ার্স বন্ধুরা, এটা আপনার র্যাম স্লট পেয়ে যাচ্ছেন দুইটা এবং এই মাদারবোর্ডে এইচডিএমআই, একটি ভিজিএ পোর্ট পেয়ে যাচ্ছেন, ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন ছয়টা এবং আপনারা হচ্ছে স্টুডিও সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স বন্ধুরা, এবং এই মাদারবোর্ডে আপনারা এম ডট টু সকেট পেয়ে যাচ্ছেন একটি। তো ভিউয়ার্স বন্ধুরা, এই মাদারবোর্ডের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা রাইজেন সিরিজের এই সকল ব্র্যান্ডের, Gigabyte ব্র্যান্ডের কিন্তু এই মাদারবোর্ডটি আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা যারা Asus এর প্রাইম এ তিনশো বিশ এম কে, এটার মডেল Asus এর প্রাইম এ তিনশো বিশ এম কে, তো এই এই মাদারবোর্ডেও কিন্তু আপনারা রাইজেন সিরিজের সমস্ত এক হাজার থেকে পাঁচ হাজার সিরিজ পর্যন্ত যে কোনো প্রসেসর কিন্তু এই মাদারবোর্ডগুলোতে আপনারা ইউজ করতে পারবেন। এটা তো আপনার একটি এইচডিএমআই পোর্ট রয়েছে এবং একটি ভিজিএ পোর্ট রয়েছে এবং ইউএসবি পোর্ট রয়েছে ছয়টা। তো ভিউয়ার্স বন্ধুরা, এবং M dot two M dot two slot রয়েছে, এম ডট টু আপনারা হচ্ছে অথবা এনভিএমই আপনারা কিন্তু এসএসডি আপনারা এই মাদারবোর্ডগুলোতে ইউজ করতে পারবেন। তো মাদারবোর্ডগুলো দেখছেন বন্ধুরা, একেবারে কিন্তু full fresh condition, like brand new কন্ডিশনের মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডটি আপনারা আমাদের কাছে কালেক্ট করতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। তো ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আসছি এটা মূলত হচ্ছে আপনার Msi এর বি তিনশো পঞ্চাশ এম গেমিং প্রো একটি মাদারবোর্ড। Msi এর গেমিং সিরিজের একটি মাদারবোর্ড, অর্থাৎ আপনার মিনি এটিএক্স এর ভিতরে কিন্তু একটি গেমিং সিরিজের মাদারবোর্ড। এটা তো কিন্তু একটা এম ডট টু আপনারা স্লট পেয়ে যাচ্ছেন এবং রাইজেন সিরিজের এক হাজার থেকে পাঁচ হাজার সিরিজের যে কোনো প্রসেসর কিন্তু আপনারা Ryzen three, Ryzen five, Ryzen সেভেনের যে কোনো প্রসেসর আপনারা এটাতে ইউজ করতে পারবেন। এটা পোর্ট হিসেবে পাচ্ছেন আপনার হচ্ছে একটি এইচডিএমআই পোর্ট, একটি ভিজিএ পোর্ট এবং একটি ডিভিআই মাইনাস পোর্ট এবং ইউএসবি পোর্ট, ইউএসবি থ্রি পেয়ে যাচ্ছেন চারটা এবং টু ইউএসবি টু পোর্ট পেয়ে যাচ্ছেন দুইটা। তো ভিউয়ার্স বন্ধুরা, আপনারা বোর্ড দেখে বুঝতে পারছেন বোর্ডটি কিন্তু আউটলুকও অনেক সুন্দর, রেড কালারের, আর আপনার হচ্ছে গেমিং সিরিজের একটি মাদারবোর্ড মিনি এটেক্সের ভিতরে। তো এই মাদারবোর্ডের আপনার হচ্ছে প্রাইস আমরা রাখছি মাত্র চার হাজার আটশো টাকা। মাত্র চার হাজার আটশো টাকায় কিন্তু ভিউয়ার্স বন্ধুরা আপনারা বি তিনশো পঞ্চাশ এম গেমিং প্রো Msi এর এই মাদারবোর্ডটি আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স বন্ধুরা, আমাদের আসলে এই সকল মাদারবোর্ডে কিন্তু বায়োস একদম আপডেট দেওয়া থাকে, আপডেট করা থাকে, যার কারণে আপনারা যে কোনো রকমের প্রসেসর কিন্তু এই সকল মাদারবোর্ডে আপনারা ইউজ করতে পারবেন। AsRock স্টিল লিজেন্ডের একটি মাদারবোর্ড, AsRock স্টিল লিজেন্ডের একটি মাদারবোর্ড AsRock এর, এবং এটাতে কিন্তু আপনার হচ্ছে এই পাশে তা আপনার হচ্ছে বের এপাশ দিয়ে এবং আপনার হচ্ছে আপনার চিপের উপর দিয়ে কিন্তু এখানে আপনার আরজিবি লাইটিং সিস্টেম রয়েছে। আপনারা কিন্তু প্রত্যেকটি মডেলের, আমি যতগুলো মডেল আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু স্পেসিফিকেশনগুলো আপনারা আপনারা যেহেতু আমি মডেল বলে দিচ্ছি, আপনারা নেটে সার্চ করে এগুলো স্পেসিফিকেশনগুলো আপনারা দেখে নিতে পারবেন ইন ডিটেলসে, যে কোন মাদারবোর্ডের কোয়ালিটিটা কী বা এটা কেমন, এই এই ইনফরমেশনগুলো কিন্তু আপনারা ওখানে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স বন্ধুরা, এটার মডেল হচ্ছে বি চারশো পঞ্চাশ এম স্টিল লিজেন্ড AsRock, একদম গেমিং সিরিজের একটি মাদারবোর্ড। তো ভিউয়ার্স বন্ধুরা, এই মাদারবোর্ডটি আপনারা আমাদের কাছে কালেক্ট করতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু ভিউয়ার্স বন্ধুরা আপনারা এই অসাধারণ মাদারবোর্ডগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন রাইজেন সিরিজের। এছাড়া কিন্তু ভিউয়ার্স বন্ধুরা, এটা মডেল হচ্ছে বি চারশো পঞ্চাশ এম বাজুকা প্লাস, বি চারশো পঞ্চাশ এম বাজুকা প্লাস Msi এর একটি মাদারবোর্ড। তো ভিউয়ার্স বন্ধুরা, এই মাদারবোর্ডে এটাও কিন্তু আপনার হচ্ছে মিনি এটিএক্স এর ভিতর গেমিং সিরিজের একটি মাদারবোর্ড, অর্থাৎ আপনারা চারটা র্যাম স্লট পেয়ে যাচ্ছেন, এম ডট টু পেয়ে যাচ্ছেন একটি এবং অসংখ্য সাটা পোর্ট পেয়ে যাচ্ছেন। Msi বি চারশো পঞ্চাশ বাজুকা প্লাস এই মাদারবোর্ডটি আপনারা আমাদের কাছে কালেক্ট করতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়। এবং ভিউয়ার্স বন্ধুরা, আপনারা যারা আউরাসের ভক্ত Gigabyte এর, এটার মডেল হচ্ছে বি চারশো পঞ্চাশ আউরাস এম, দেখতে পাচ্ছেন Gigabyte এর একটি মাদারবোর্ড, মিনি মিনির ভিতর মিনি এটিএক্স এর ভিতর ফুলফিল গেমিং সিরিজের রাইজেনের একটি গেমিং সিরিজের মাদারবোর্ড। তো ভিউয়ার্স বন্ধুরা, এই মাদারবোর্ডে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে চারটা ইউএসবি থ্রি পোর্ট, দুইটা আপনার ইউএসবি আর পোর্ট, দুইটা আপনার হচ্ছে ইউএসবি টু পোর্ট এবং স্টুডিও সাউন্ড সিস্টেম এবং একটি এইচডিএমআই এবং একটি ডিভিআই পোর্ট। ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের বোর্ডের কন্ডিশনগুলো দেখে বুঝতে পারছেন একদম কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন। ভিউয়ার্স বন্ধুরা, আপনারা আপনাদের যার যে প্রোডাক্টটি পছন্দ হচ্ছে তার কিন্তু অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনাদের যদি আরও কিছু ডিটেলস ইনফরমেশন জানার প্রয়োজন থাকে সেটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া কিন্তু ভিউয়ার্স বন্ধুরা, আপনারা যারা অনলাইনে আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে আপনারা প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমেই কিন্তু আমাদেরকে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু অগ্রিম তিনশো টাকা থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয়, সেটা হলো প্রোডাক্ট অনুযায়ী। যদি আপনার হচ্ছে পাঁচ হাজার টাকার উপরের প্রোডাক্ট হয়ে যায় সেক্ষেত্রে আমরা পাঁচশো টাকা অগ্রিম অ্যাডভান্স নেই, এবং যদি পাঁচ হাজার টাকার নিচের প্রোডাক্ট হয় সেক্ষেত্রে কিন্তু আমরা জাস্ট তিনশো টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনাদেরকে প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই সকল মাদারবোর্ড আপনারা আপনাদের লোকেশনে এই সকল মাদারবোর্ড আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ Gigabyte এর আওরা সিরিজের একটি মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডের প্রাইস আমরা রাখছি মাত্র ছয় হাজার আটশো টাকা। মাত্র ছয় হাজার আটশো টাকায় কিন্তু ভিউয়ার্স বন্ধুরা আপনারা আওরা সিরিজের আপনার হচ্ছে গেমিং এই মাদারবোর্ডটি, রাইজেনের এই মাদারবোর্ডটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে সকল প্রোডাক্ট নিয়ে আসছি সেগুলো মূলত হচ্ছে আপনার এটিএক্স এর মাদারবোর্ড, বড় সাইজের যে সকল গেমিং মাদারবোর্ড রয়েছে তো এই সকল মাদারবোর্ড। তো ভিউয়ার্স বন্ধুরা, এই মাদারবোর্ডের মডেল হচ্ছে আপনার Msi বি তিনশো পঞ্চাশ টোমোয়াক।
Msi এর বি তিনশো পঞ্চাশ টোমাহকের একটি মাদারবোর্ড। তো এটাতে আপনার হচ্ছে চারটা র্যাম স্লট পেয়ে যাচ্ছেন, একটি এম ডট টু স্লট পেয়ে যাচ্ছেন এবং সাটা পোর্ট পেয়ে যাচ্ছেন অসংখ্য। এবং এছাড়া কিন্তু ভিউয়ার্স বন্ধুরা, এটাতে আপনারা ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন ছয়টা এবং একটি এইচডিএমআই পোর্ট পেয়ে যাচ্ছেন, একটি টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছেন, একটি ভিজিএ পোর্ট এবং একটি ডিভিআই মাইনাস পোর্ট পেয়ে যাচ্ছেন। এবং বোর্ডের কন্ডিশন দেখুন ভিউয়ার্স বন্ধুরা, একদম কিন্তু ফুল ফ্রেশ, একদম নতুনের মতো রয়েছে এই বোর্ডটি। এর পরবর্তীতে আপনাদের সামনে যে মাদারবোর্ডটি নিয়ে আসছে, এটার মডেল হচ্ছে Msi এর X four seven zero gaming plus max. এটা তো আপনার চারটা র্যাম স্লট পেয়ে যাচ্ছেন এবং আপনার এম ডট টু স্লট পেয়ে যাচ্ছেন দুইটা, তিনটা গ্রাফিক্স স্লট পেয়ে যাচ্ছেন, অসংখ্য সাটা পোর্ট রয়েছে এবং এটাতে আপনার হচ্ছে ইউএসবি পোর্ট রয়েছে আটটা এবং এইচডিএমআই পোর্ট রয়েছে, ভিজিএ পোর্টের জন্য আপনার এইচডিএমআই এবং ডিভিআই মাইনাস একটি পোর্ট রয়েছে এবং স্টুডিও সাউন্ড সিস্টেম রয়েছে। তো ভিউয়ার্স বন্ধুরা, দেখতে পাচ্ছেন বোর্ডটি কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো এই মাদারবোর্ডটি আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। মাত্র আট হাজার পাঁচশো টাকায় কিন্তু ভিউয়ার্স বন্ধুরা আপনারা এই মাদারবোর্ডটি আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারছেন। পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে, এটা মূলত হচ্ছে আপনার Asus এর টাফ গেমিং একটি মাদারবোর্ড। এবং ভিউয়ার্স বন্ধুরা, এই সকল যে সকল এটিএক্স এর মাদারবোর্ড দেখালাম, এগুলোতে কিন্তু ম্যাক্সিমাম আপনার আট জিবি লাইটিং সিস্টেমের মাদারবোর্ড। আপনারা কিন্তু আমি মডেল নাম্বারগুলো বলে দিয়েছি, আপনারা নেটে আপনার এই এই সকল মাদারবোর্ডের স্পেসিফিকেশনগুলো কিন্তু ডিটেলসে আপনারা কিন্তু নেটে দেখে নিতে পারবেন। এই মাদারবোর্ডটি আপনাদের পছন্দ হচ্ছে, সেই মাদারবোর্ডের একটি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে যদি আপনাদের আরও আপনার হচ্ছে ইন ডিটেলস আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন থাকে, সেই ইনফরমেশনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে, এটা হচ্ছে Asus এর টাফ গেমিং মাদারবোর্ড। এটা কিন্তু আপনার আট জিবি লাইটিং সিস্টেমের মাদারবোর্ড এবং এটার মডেল হচ্ছে টাফ বি চারশো পঞ্চাশ প্লাস গেমিং, Asus এর টাফ বি চারশো পঞ্চাশ প্লাস গেমিংয়ের একটি মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডে আপনারা টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছেন, এইচডিএমআই পোর্ট পেয়ে যাচ্ছেন, ডিভিআই মাইনাস পোর্ট পেয়ে যাচ্ছেন, ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন ছয়টা এবং স্টুডিও সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটি মাদারবোর্ডই কিন্তু আমাদের একদম লুক লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো ভিউয়ার্স বন্ধুরা, এই মাদারবোর্ডটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। মাত্র আট হাজার পাঁচশো টাকায় কিন্তু ভিউয়ার্স বন্ধুরা টাফ বি চারশো পঞ্চাশ প্লাস গেমিংয়ের AMD সিরিজের এই মাদারবোর্ডটি আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে যে সকল মাদারবোর্ডই দেখালাম AMD সিরিজের, রাইজেন সিরিজের যেগুলো আপনাদের কাছে যে প্রসেসর রয়েছে, এই সকল প্রসেসর কিন্তু আপনারা এই মাদারবোর্ডগুলোতে ইউজ করতে পারবেন। এছাড়া কিন্তু ভিউয়ার্স বন্ধুরা, আপনারা যারা আসলে ঢাকার ভিতর রয়েছেন তারা কিন্তু সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার, ষাট ফিট রোড, দক্ষিণ পীরেরবাগ, আমতলা বাজার।
আর আপনারা আমাদের শপে সরাসরি এসে আপনার যে প্রোডাক্টটি নিতে চান সেই প্রোডাক্টটি দেখে আপনারা যদি প্রসেসর র্যাম আপনাদের নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে আপনাদেরকে অল ওকে মানে ফুল চেক করে ফুল সেটিং করে দিয়ে তারপরে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সেই প্রোডাক্টটি নিয়ে যেতে পারবেন। এছাড়া কিন্তু ভিউয়ার্স বন্ধুরা, আপনাদেরকে দেখানোর আজকে প্রোডাক্টগুলোর ভিতর থেকে যে সকল মাদারবোর্ড দিয়ে আপনারা আপনাদের পিসি বিল্ড করতে চান সেটা কিন্তু আমাদের কাছে পিসি বিল্ড করে নিতে পারবেন। এছাড়া কিন্তু ভিউয়ার্স বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কষ্ট করে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই ভিউয়ার্স বন্ধুরা, আপনারাও কিন্তু আমাদের কাছ থেকে এই সকল প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের দেশে বিভিন্ন রকম অনলাইন কুরিয়ার সার্ভিস রয়েছে, যেমন সুন্দরবন, এজিআর আহমেদ, জননী, স্টেড ফাস্ট, এই সকল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা বাংলাদেশের বিভিন্ন যে যে প্রান্তে রয়েছেন সে প্রান্তে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদেরকে আমাদেরকে অগ্রিম তিনশো টাকা থেকে পাঁচশো টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে এবং বাকি যে টাকাটি থাকবে এই টাকাটি কিন্তু আপনার লোকেশনে যখন প্রোডাক্ট পৌঁছে যাবে তখন কিন্তু আপনার আপনি যে প্রোডাক্টটি অর্ডার করেছেন সেই প্রোডাক্টটি ঠিক আছে কিনা সেটা কিন্তু যাচাই বাছাই করে তারপরে কিন্তু আপনারা বাকি টাকা পেমেন্ট, অর্থাৎ যেটা আপনার বাকি থাকবে এই টাকাটি কিন্তু ওখানে আপনারা পেমেন্ট করে দিতে পারবেন। এবং ভিউয়ার্স বন্ধুরা, আরেকটি বিষয়, আপনারা হয়তো যারা অনলাইনে প্রোডাক্ট নেন তারা অনেক সময় অনেক কনফিউশনে থাকেন যে প্রোডাক্টটি ঠিক আছে কিনা বা এই সকল বিভিন্ন রকম কনফিউশন এটা থাকা স্বাভাবিক। তো সেক্ষেত্রে আপনাদের জন্য আমরা কিন্তু আপনি যে মডেলটির অর্ডার করবেন সেই মডেলটি আমরা কিন্তু আমাদের কাছে যে প্রসেসর র্যাম থাকবে সেগুলো দিয়ে আমরা কিন্তু আপনাকে বোর্ড টেস্ট করে সেটার একটা ভিডিও আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো এবং সেই মাদারবোর্ডের একটি সিরিয়াল নাম্বার পাঠিয়ে দেবো। কারণ প্রত্যেকটা মডেলের মাদারবোর্ডে কিন্তু একটি স্পেসিফিক সিরিয়াল নাম্বার থাকে, এই সিরিয়াল নাম্বারটা দিয়ে তারপরে আমরা কিন্তু এই প্রোডাক্টটি আপনার কাছে প্রোডাক্টটি পৌঁছে দেবো। তখন কিন্তু আপনারা ওই সিরিয়াল নাম্বার দেখে বুঝতে পারবেন যে আমরা ভিডিওতে যে প্রোডাক্টটি আপনাকে ডিসপ্লে আউটপুট করে দেখিয়েছি সেই মাদারবোর্ডটি কিনা। তারপরে কিন্তু আপনি কনফার্ম হলেই প্রোডাক্টটি আপনি রিসিভ করতে পারবেন। এছাড়াও কিন্তু ভিউয়ার্স বন্ধুরা, আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু আমরা সাত দিনের পরিবর্তন গ্যারান্টি এবং এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টিটা আমরা প্রোভাইড করছি। অর্থাৎ আপনারা যারা সরাসরি আমাদের শপ থেকে নিয়ে যাবেন, যেদিন নিয়ে যাবেন সেদিন থেকে সাত দিনের পরিবর্তন গ্যারান্টি পাবেন এবং আপনারা যারা অনলাইনে আমাদের কাছে প্রোডাক্ট পারচেস করবেন, আপনারা যেদিন আপনার হাতে প্রোডাক্টটি যাবে সেদিন থেকে সাত দিনের পরিবর্তন গ্যারান্টি আমরা আপনাদেরকে প্রোভাইড করছি এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আমরা এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টিটাও প্রোভাইড করছি আপনার। তো ভিউয়ার্স বন্ধুরা, এই ছিল মূলত কিন্তু আজকের ভিডিও। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশা করি আপনারা সকলেই নেক্সট জেনের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।